আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে পবিত্র মাহে রমজানুল মুবারকের এমন পাঁচটি গুণ, এমন পাঁচটি ফজিলত সম্পর্কে আলোচনা করব, যে পাঁচটি গুণ, যে পাঁচটি ফজিলত শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুসলিমাকেই দান করেছেন। উম্মতে মুহাম্মদী ছাড়া এই পাঁচটি গুণ অন্য কোনো নবীর উম্মতকে দান করা হয়নি। বন্ধুরা, আমরা সবাই জ্ঞাত যে এই মাহে রমজানুল মুবারক আল্লাহ প্রদত্ত একটি বিশেষ ফজিলতপূর্ণ মাস। এই মাসের ফজিলতের উপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস বর্ণিত রয়েছে, যার মধ্যে একটি হাদিস যা ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তাআলার মশহুর কিতাব শুবুল ইমানে বর্ণিত রয়েছে। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তাআলা শুবুল ইমানের কিতাব ও সওমের তিন হাজার ছয়শো তিন নম্বর হাদিসে হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উতিতু উম্মতি ফি শাহরি রমাদান খামসান লাম ইউতিহিন্নান নাবিয়্যা ক্বাবলি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাহে রমজানুল মুবারকে আমার উম্মতকে এমন পাঁচটি গুণ, এমন পাঁচটি মর্যাদা, এমন পাঁচটি ফজিলত দান করেছেন যা অন্য কোনো নবীকে দান করা হয় নাই। তো সে পাঁচটি ফজিলত কি? এক নম্বর হয়েছে, ইযা কানা আউয়ালু লাইলাতি মিন শাহরি রমাদান নাযারাল্লাহু তাআলা ইলাইহিম ওমান নাযারাল্লাহু ইলাইহি লাম ইউআযযিবহু আবাদা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সে পাঁচটি গুণের মধ্যে এক নম্বর গুণটি হয়েছে যে যখন রমজানের প্রথম রাত আসে সেই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার নেককার পরহেজগার বান্দাদের উপর রহমতের দৃষ্টি দেন। আর যাদের উপর আল্লাহ রহমতের দৃষ্টি পড়বে, যাদের উপর আল্লাহ বিশেষ দৃষ্টি দেবে, লাম ইউআযযিবহু আবাদা, তাদেরকে কখনোই আল্লাহ তাবারাক ওয়া তাআলা আযাব দিবেন না। আর দুই নম্বর গুণটি হয়েছে যে সন্ধ্যার আগে রোজাদারের মুখ থেকে যে সেন্ট বাহির হয় সেই সেন্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে মুশক আম্বরের চেয়েও বেশি প্রিয় হয়। আর তিন নম্বর ফজিলতটি হয়েছে যে আল্লাহর নুরানি মখলুক ফরিস্তারা রোজাদারের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাগফিরাতের দোয়া করেন। আর চার নম্বর গুণটি হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাদারের আরাম ও ইস্তেরাহাতের জন্য জান্নাতকে সাজানোর নির্দেশ দেন। আর পাঁচ নম্বর ফজিলতটি হয়েছে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রমজান মাসের আখিরি রাতে, রমজান মাসের শেষ রাতে সকল গুনেহগার যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ মেনে রোজা পালন করেছে, সিয়াম পালন করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মেনে অপকর্ম থেকে দূরে থেকে আল্লাহর ইবাদত বন্দেগীতে কাটিয়েছে, আল্লাহর কাছে মাগফিরাত চেয়েছে, তাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, আমরা কত ভাগ্যবান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র মাহে মুবারক আমাদেরকে দান করেছেন। আর এই মাসে বিশেষ করে আমাদেরকে এই পাঁচটি ফজিলত, এই পাঁচটি গুণ আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করে দিয়েছেন। তো যদি এই পবিত্র মাসে আমরা সকল ধরনের অপকর্ম, পাপকর্মকে ত্যাগ করে আল্লাহর রাজা ও সন্তুষ্টির জন্য আল্লাহর ইবাদত বন্দেগীতে কাটাতে পারি, তাহলে নিঃসন্দেহে এই পবিত্র মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব নিয়ামত ও কল্যাণ রেখেছেন, তো এই সমস্ত নিয়ামতগুলো আমরা অবশ্যই হাসিল করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন।